নিবন্ধন পরীক্ষায় আসতেছে পরিবর্তন থাকছে না নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা শিক্ষক নিবন্ধন থেকে বাদ দেওয়া হচ্ছে প্রিলিমিনারি পরীক্ষা এমনটি জানা গেছে শিক্ষা মন্ত্রণালয় থেকে শিক্ষক নিবন্ধনে কী কী পরিবর্তন হচ্ছে এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দ্য ডেইলি ক্যাম্পাস প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে আট জুন দু হাজার পঁচিশ প্রতিবেদনের শিরানে বলা হয়েছে শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলি তুলে দেওয়ার চিন্তা এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন পরবর্তী আপডেট পেতে এখানে শুরুতেই বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় নিবন্ধন পরীক্ষার মাধ্যমে বিসিএস এর মতো প্রিলিমিনারি লিখিত এবং মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে এ সনদ অর্জন করতে হয় তবে একটি নিবন্ধন কার্যক্রম শেষ করতে দীর্ঘদিন লাগায় পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তন আনার চিন্তাভাবনা করা হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এন বলছে পরীক্ষার সময় কমিয়ে আনতে পরবর্তী নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলিমিনারি পরীক্ষা তুলে দেওয়া হতে পারে এক্ষেত্রে লিখিত এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী বাছাই করা হতে পারে জানতে চাইলে এন সচিব এ এম এম রিজনাল হক দ্য রেলি ক্যাম্পাসকে বলেন বর্তমানে নিবন্ধন পরীক্ষা সম্পন্ন হয় তিনটি ধাপে আমরা একটি ধাপ কমিয়ে আনতে চাচ্ছি এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের নীতিগত অনুমোদনও পাওয়া গেছে জনপ্রশাসন এবং আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ বিভাগের মতামত পাওয়ার পাওয়ার বোর্ডসভায় এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে তুরি পরীক্ষা হলে পিড়ি অথবা লিখিত অংশের যে কোনো একটি বাদ দিতে হবে আপনারা কোনটি বাদ দেওয়ার চিন্তাভাবনা করছেন এমন প্রশ্নের জবাবে এনটিআরসির সচিব আরও বলেন যদিও বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি তবে প্রাথমিকভাবে নিবন্ধন পরীক্ষা থেকে প্রিলিমিনারি অংশ বাদ দেওয়া হতে পারে গত পঁচিশ মে এনটিআরসি নানা বিষয় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে একটি সভা অনুষ্ঠিত হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিবের সভাপতিত্বে অনুষ্ঠিত ও সভায় শিক্ষক নিবন্ধন পরীক্ষা পদ্ধতিতে পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয় শূন্য পদের দ্বিগুণ প্রার্থী ভাইবা দিতে পারবেন শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে অর্থাৎ শূন্য পদের সংখ্যা পঞ্চাশ হাজার হলে ভাইবা এক লাখ প্রার্থী অংশগ্রহণ করবেন শুধু ভাইবা নয় চূড়ান্ত ফল শূন্যপদের সংখ্যা অনুযায়ী দেওয়া হবে যতগুলো পদ শূন্য থাকবে তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে শিক্ষা মন্ত্রণালয়ের এক উপসচিব জানান শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকবে এনটিআরসি এছাড়া যতগুলো পদ তার চেয়ে বিশ শতাংশ বেশি প্রার্থীকে চূড়ান্তভাবে পাশ করানো হবে অর্থাৎ পদের সংখ্যা এক লাখ হলে উত্তীর্ণ হবে এক লাখ বিশ হাজার প্রার্থী